নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি রান্নাঘরের আর এক রান্নাবাটি নিয়ে। আজকে দেখাবো মাছের রেজালা। মাছটাকে ভালো করে নুন আর লেবু দিয়ে ভালো করে মেখে বেশ কিছুক্ষণ রেখে দিলাম দশ মিনিট মতো। এরপর মশলাগুলোকে তৈরি করে নেব। মশলাগুলো তৈরি করার জন্যে কাজু, কিশমিশ, মগজদানা, পোস্ত সমস্ত কিছু বেটে নেব। তারপর আবারও বেটে নেব পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন। ভালো করে পেস্ট করে নেব এবং তাতে একটুখানি টক দই নেব, দু চামচ মতো টক দই দেব। টক দই দিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নেব। দুটো মশলা আলাদা সরিয়ে রেখে এবার সাদা তেলেতে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। দেখুন মাছটা ভাজা হয়েছে, অথচ সাদা সাদা বেশ হয়েছে। এরপর ফোড়ন দিয়ে দেব ওই তেলেই তেজপাতা, গোটা গরম মশলা আর সামান্য একটু জয়িত্রী দিয়ে ভালো করে গন্ধ ছাড়লে এবার দিয়ে দেবো ওই আদা রসুনের পেস্টটা। পেস্টটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবার পর তাতে দিয়ে দেব নুন, কিন্তু হলুদ দেব না। আর কাঁচা লঙ্কা দিয়ে যেহেতু করেছি সেই জন্য কোনো লঙ্কাও দেব না। এবার জল দিয়ে ভালো করে ফুটতে দেব মাছগুলো দিয়ে। মাছগুলো দিয়ে ভালো করে ফুটে গেলে তারপর দিয়ে দেব আর সাদা মশলাগুলো যেগুলো বেটে রেখেছিলাম, সাদা মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। বেশ একটু তেল ছেড়ে দিয়েছে, দেখুন সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এরপর দিয়ে দেবো একটু ঘি। ঘি দিয়ে দেবার পর এটি সুন্দর দেখতে এবং খেতেও খুব সুস্বাদু হয়। মাছের রেজালা তৈরি হয়ে গেছে, নাবিয়ে নিয়েছি। এরপর একটু শুকনো লঙ্কা এ করে ভেজে দিয়ে দিয়েছি। দেখুন মাছের রেজালাটা তৈরি হয়ে গেছে। এটি গরম ভাত দিয়ে সুন্দর খেতে লাগে। আপনারা অবশ্যই এটি তৈরি করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। প্লিজ আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি রইলাম। তো আজকের মতো নমস্কার।